এবারের Bangladesh Premier League BPL-এর চিটাগাং কিংসের হোস্ট ছিলেন Canadian Model Yesha Sagar. BPL-এর মাঝপথেই বাংলাদেশ ত্যাগ করেছিলেন ইয়াশা। তার দেশত্যাগ নিয়ে চিটাগাং কিংসের কর্ণধার শামীর তাবেজ চৌধুরী চুক্তি ভঙ্গ সহ নানারকম অভিযোগ করেছিলেন। Yesha Sagar তাদের বিরুদ্ধেই এবার গুরুতর অভিযোগ করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে Yesha Sagar লিখেছেন, Bangladesh Premier League নিয়ে আমি কিছু বিষয় স্পষ্ট করতে চাই। চিটাগাং কিংসের কাছ থেকে পারিশ্রমিক পেতে দেরি হয়েছিল এবং এখনও পুরো অর্থ পরিশোধ করা হয়নি। আমাকে তাদের একজন অংশীদারের বিজ্ঞাপনে অংশ নিতেও বলা হয়েছিল, যা আমার চুক্তির অংশ ছিল না। এদিকে ১৯ জানুয়ারি আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল এবং বারবার আশ্বাস দেওয়ার পরেও সেটি আর বাড়ানো হয়নি। তারা ২ সপ্তাহ ধরে আমার পাসপোর্ট আটকে রেখেছিল এবং প্রতিবারই আমাকে এলোমেলো উত্তর দিচ্ছিল। একাধিকবার ফলো আপের পর অবশেষে আমি ভিসা ছাড়াই পাসপোর্ট ফেরত পেয়েছি। Yesha Sagar আরও লেখেন, যেই রাতে আমার পাসপোর্ট পেয়েছি তার কয়েক ঘণ্টা পর আমি একটি আইনি নোটিশ পাই, যা আমার জন্য অত্যন্ত বিব্রতকর এবং চুক্তির সঙ্গে সাংঘর্ষিক। এইসব ঘটনার পর আমি ওই ফ্র্যাঞ্চাইজির অধীনে বাংলাদেশে নিরাপদ বোধ করিনি এবং কয়েকজন স্থানীয় শুভাকাঙ্ক্ষীর সঙ্গে পরামর্শ করে সেখান থেকে ফিরে আসার সিদ্ধান্ত নেই। বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষ এবং বাংলাদেশে আবারও আসার কথা জানিয়ে Yesha Sagar লেখেন, বাংলাদেশ এবং বিশ্বজুড়ে আমার অনুসরণকারী সকল সমর্থকের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ। ক্রিকেট প্রেমী বাংলাদেশে আমি আমার সময়টা উপভোগ করেছি এবং সেইখানে কাটানো প্রতিটি মুহূর্তের জন্য আমি কৃতজ্ঞ। তবে পেশাদারিত্ব এবং স্বচ্ছতা সর্বদাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। আমি আশা করি একদিন আবারও এখানকার ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করতে ফিরে আসব।